Hello viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেন আপনাদের fb profile lock হয় না, এমন কি করলে এফবি প্রোফাইলটা লক করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই fb profile lock করতে পারবেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমিও আমার প্রোফাইলটা এভাবে লক করছি, তো আপনি চাইলে এভাবে আপনার প্রোফাইলটা লক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ডস, fb profile lock করার জন্য সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। তো ফেসবুক অ্যাপটি ওপেন করার পরে এই যে কর্নারে থ্রি ডটে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই যে কর্নারে আপনাদের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করতে হবে। লোগোর উপর ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এবার আপনাদের প্রোফাইল পিকের ওপর ক্লিক করতে হবে। প্রোফাইল পিকের ওপর ক্লিক করলে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই যে দেখুন গার্ড অন প্রোফাইল পিকচার, তো এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখুন সেভ নামে একটি অপশান পাবেন, তো এটা চাপ দিতে হবে, চাপ দিয়ে এটি সেভ করে নিতে হবে। তো ভিউয়ার্স, হয়ে গেল একটি প্রসেস। তো ভিউয়ার্স, দ্বিতীয় প্রসেসটি করার জন্য সর্বপ্রথম আপনাদের এডিট প্রোফাইল নামে একটি অপশান পাবেন, এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে দেখুন এডিট your about inform, তো এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে যে স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে এই যে দেখুন আপনাদের বার্থডে নামে একটি অপশান রয়েছে, এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে দেখুন এইখানে আপনাদের জন্মদিন অবশ্যই আঠারো বছর করে দিতে হবে। এই যে দেখুন আমার দু হাজার তিন রয়েছে, তাহলে দু হাজার তিন থেকে এখন দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত, তো দেখুন এটা আঠারো বছর হচ্ছে না, তো এটা আঠারো বছর করে দিতে হবে। তো এটা আঠারো বছর, তো ভিউয়ার্স ওইটা অবশ্যই আঠারো বছর করে দিতে হবে। আঠারো বছর করে দেওয়ার পরে আবার ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে যাওয়ার পরে এই যে দেখুন কর্নারে থ্রি ডট নামে একটি মেনু পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাওয়ার পরে সেটিং নামে একটি অপশান পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। তো আবার সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে একটু ওয়েট করুন, এবার স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে দেখুন টাইমলাইন অ্যান্ড ট্যাগিং নামে একটা অপশান পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে তো একটু ওয়েট করুন, এটি লোড নিচ্ছে। তো দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে, তো এগুলো সবগুলো ফ্রেন্ডস করে দিতে হবে। তো আমি একে একে সবগুলো ফ্রেন্ডস করে দিচ্ছি।
তো সবগুলো ফ্রেন্ডস করে দিতে হবে। তো সবগুলো ফ্রেন্ডস করে দেওয়ার পর আবার আপনাদের ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে যাওয়ার পরে এই যে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে হেল্প সেন্টারের উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে দেখুন, তো একটু ওয়েট করুন, এটি লোড নিচ্ছে। তো দেখুন আপনারা সার্চ অপশন নামে একটি অপশন পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করে এখানে টাইপ করতে হবে profile lock, P R O F I L E profile L O C K, profile lock লিখে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো এই যে দেখুন একটু লোড হচ্ছে। তো how do profile work এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে এই যে দেখুন আমার প্রোফাইলটা এখন আমি পুরোপুরিভাবে লক করতে পারবো। তো এটা স্ক্রল করে একটু নিচের দিকে যাওয়ার পরে দেখুন how do I lock my profile, এই যে ট্যাব হেয়ার, এটার উপর ক্লিক করতে হবে। তো ট্যাব হেয়ার এটার উপর ক্লিক করলে একটু ওয়েট করুন, এই যে লক your profile এটার উপর ক্লিক করতে হবে। তো এবার এটার উপর ক্লিক করলে দেখুন এই যে আপনার প্রোফাইলটা লক হয়ে গেল। এবার আমি আপনাদের দেখাচ্ছি যে এই প্রোফাইল কিভাবে আনলক করা যায়। তো আনলক করার জন্য এই যে লক your profile এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে এই যে দেখুন সি মোর অপশান নামে একটি অপশান পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আনলক your profile, তো এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে এই যে কন্টিনিউ নামে একটি অপশান পাবেন, তো এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই যে দুইটা অপশান পাবেন এরকম, তাই এই দুইটার উপর প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে তলায় দেখুন একটা অপশান পাবেন আনলক প্রোফাইল, এটার উপর ক্লিক করতে হবে। তো যে দেখুন আমার প্রোফাইলটি আনলক হয়ে গেল। তো ভিউয়ার্স এইভাবে আপনার প্রোফাইলটি লক করতে পারবেন এবং আনলক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।